পয়সা নেওয়ার একটা অভিযোগ হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রীর এই পিরিয়ডে সমস্ত সরকারি হাসপাতালে সব কিছু ফ্রি করে দেওয়া হয়েছে। এমআরআই, সিটি স্ক্যান থেকে, অপারেশন থেকে, বেড ফি থেকে সব তুলে দেওয়া হয়েছে। এমনকি 49% লেসে ফেয়ার প্রাইস সব থেকে মেডিসিনের ব্যবস্থা করা হচ্ছে। সেখানে এই ধরনের কথা বলা এগুলো অবান্তর। কোথাও কোথাও যারা আমাদের আয়ারা থাকে বাইরে থেকে, আয়াদেরকে কিছু পয়সা হয়তো তারা যারা সাধারণ লোক থাকে তাদের বাচ্চাদেরকে দেখভালের জন্য দেয়া হয়। তার সঙ্গে সরকারের কোনো বিষয় না, সেটা মানুষ কেউ বাড়ির লোকেরা থাকলে তারা থাকতে পারে, যদি না থাকে তখন তারা আয়াদেরকে কিছু পয়সা দিয়ে রাখে। তার সঙ্গে তো এই যে বলছেন যে কি 200 কি 400 500 এরকম কোথাও কোনো বিষয় না। আমাদের এই সরকারের সময়তে সবই ফ্রি অফ কস্ট। আমি তো বললাম যে বড় বড় অপারেশন, এমনকি আপনার ধরুন কোনো পরীক্ষা যেটা আমাদের মেডিকেল কলেজে হয় না, বাইরে প্রাইভেট সেন্টারে সেখানেও করে দেওয়া হয় ফ্রি অফ কস্টে। ধরুন মেডিকেল কলেজে একটা যেটা আমাদের পরীক্ষার জন্য দরকার সেটা ওখানে টেস্টটা করা যাচ্ছে না, সেটা আমাদের স্ক্যান সেন্টারে হয়, তো ওখান থেকে রিকুইজিশন নিয়ে এসে এখানে ফ্রি অফ কস্টে করা হয়। ফলে সব কিছুই ফ্রি অফ কস্টে। তো আমাদের মুখ্যমন্ত্রীর সময়তে স্বাস্থ্য পরিষেবা যতটা উন্নত হয়েছে এটা ভাবাই যায়। এখন ওটা অমিত শাহের কাছে গিয়ে জিজ্ঞেস করলেও পারবে যে অমিত শাহ কোনো বিধানসভাতে 2 লক্ষের কাছাকাছি, 1.5 লক্ষের কাছাকাছি ভোটে জিতেছে, কি করে জিতলো সেটা ওনার কাছে গিয়ে জানলে ভালো পাবে। তবে পশ্চিমবাংলায় কেশপুরের মানুষকে ধন্যবাদ জানাবো যে তারা দুহাত তুলে আশীর্বাদ করেছে আমাদের প্রার্থীকে, মানুষ ভোট দিয়েছে। বিজেপি যেরকম তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী অর্থাৎ তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছে, যখন এর জন্য মানুষকে তারা ধন্যবাদ জানাচ্ছে, সেরকমভাবে মানুষের এই রায়কে মাথা পেতে নেওয়া উচিত যে মানুষই তৃণমূল কংগ্রেসকে ভালোবেসে আশীর্বাদ করেছে বলে 29টা সিট আমরা জিতেছি, কেশপুরে 1 লাখ ভোটে জিতেছি। তো এটা নিয়ে বিজেপি যাক না আদালত, তাতে কার কি যায় আসে?